আমি খালেদ মহিউদ্দিন। আজ আমাদের সঙ্গে আছেন অধিকার আইনজীবী, পরিবেশ বিষয়ক, মানুষের সুরক্ষা, নদী রক্ষায় একজন সৈয়দা রেজওয়ানা হাসান। সৈয়দা রেজওয়ানা হাসান, আপনাকে স্বাগত জানাই।
বাংলাদেশে যদি আপনি নির্বাচনের ইতিহাস দেখেন, আপনি দেখবেন কিন্তু পুরানো ঢাকায় মানুষ নতুন জামা কেনে।
হুম হুম
আমরা সবাই নির্বাচনের দিন রাতে আত্মীয় স্বজনদেরকে বলি বাসায় আসতে, সেখানে আমরা একটু খাওয়া রাখি, সারা রাত বসে বসে কাগজে কলমে নির্বাচনের ফলটা লিখি।
হুম হুম রাইট।
মানুষ তার ভোটাধিকার দেবে না, তাহলে আপনি যে জার্মানিতে থাকেন, আপনার বাংলাদেশের নাগরিকত্বের সাথে জার্মানের তফাৎটা কোথায়? একজন পিআর হোল্ডার বা পার্মানেন্ট রেসিডেন্সি হোল্ডারের সাথে একটা নাগরিকের তফাৎটাই হচ্ছে যে সে ভোট দেয়। আমি বলবো যে বাংলাদেশের মানুষ খুবই উদ্বিগ্ন, তারা অত্যন্ত বিমর্ষ এবং তারা আসলে এক ধরনের প্রতারিত বোধ করছে যে আমরা ভোট দিতে যেতে পারছি না, ব্যবস্থাটা এমন করা হয়েছে যে আমাদের ভোট দিতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তা আমি সাধারণ ভোটার হিসেবে বলছি, দলীয় কর্মী হিসাবে না। তা আমি নৌকায় ভোট দিলেও আমার যাওয়ার প্রয়োজন নেই, তা আমি ধানের শীষে ভোট দিলেও আমার যাওয়ার প্রয়োজন নেই, কারণ মোটামুটি ফলাফল তারা বুঝে যাচ্ছে। কাজে দেশের মানুষ যে ক্ষুব্ধ না এটাও আপনি বলতে পারেন না, তারা অনেক ক্ষুব্ধ, এটা তো ক্ষুব্ধ না হওয়ার কোনো সুযোগই নেই। কিন্তু মুশকিল হচ্ছে এই ক্ষোভটা তারা কেমন করে প্রকাশ করবে। আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যম দেখেন, সেখানে তারা প্রকাশ করছে। আপনি যদি মেইন স্ট্রিম মিডিয়া দেখেন, যেগুলো সরকারের ব্লেসিংস পাওয়া না, সেখানেও কিন্তু এই আলোচনা সমালোচনাগুলো চলছে। সাধারণত আমরা এই ক্ষোভগুলো দেখি অন্য কোনো একটা বিরোধী শক্তি যখন কিছু অর্গানাইজ করে, তার পিছনে গিয়ে যারা ক্ষুব্ধ সেই নাগরিকেরা একত্রিত হন। কিন্তু এখন তো কোনো বিরোধী শক্তির পিছনে গিয়ে একত্রিত হবার কোনো সুযোগ নাই। নাগরিক সমাজ কি একটা রাজনৈতিক বিক্ষোভের মিছিলে নেতৃত্ব দেবে? তা তো তারা দেবে না। নাগরিক সমাজ অ্যালাইন করতে পারে যে আমি এটা মানছি না, এটা মানছি, কিন্তু যেটা আমি মানছি না সেটাতে যে রাজনৈতিক নেতৃত্ব থাকার কথা, রাজনৈতিক একটা সংগঠন থাকার কথা, সেই সংগঠনই তো নেই। আজকে পত্রিকায় পড়লাম যে, আপনাকে একটা কথা বলে রাখি, পত্রিকাও পড়তে মন খারাপ লাগে, আজকাল পত্রিকাও পড়ি না, তো পড়ছিলাম যে বিএনপি বলছে তাদের 20,000 নেতাকর্মী কারাগারে আছেন, সরকার পক্ষ থেকে বলছে না 11,000। আপনি বলেন তো 11,000 নেতাকর্মী যদি একটা ইলেকশনের আগে শুধু কারাগারে থাকে, সরকারি ভার্সনটাই আমি সত্যি করে সত্যি ধরলাম, সেখানে উৎসাহ কোথা থেকে থাকবে?
সরকারি ভাষাটার প্রসঙ্গে আমি একটা অন্য প্রসঙ্গে যেতে চাই, কিন্তু সরকারি ভাষাটার প্রসঙ্গে সরকার যে এরকম একটা বলে যে 28 অক্টোবর যা হয়েছে আমাদের কি আর কোনো কিছু করা সম্ভব ছিল, মানুষ মারা গেছে, পুলিশ মারা গেছে, অনেক জায়গায় অনেক গন্ডগোল হয়েছে, আরো বড় গন্ডগোল করার পরিকল্পনা করছিল, এটা যদি আমরা বন্ধ না করতাম তাহলে এটা, আপনি ডক্টর রাজ্জাককে জানেন, কৃষিমন্ত্রী, উনি বলছেন যে আমরা যদি বিএনপির নেতৃবৃন্দকে কারাগারে না রাখতাম তাহলে কি আমরা এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পারতাম? তাদেরকে তো প্রস্তাব দেয়াই হয়েছিল যে আপনারা নির্বাচনে আসেন, আপনাদের মামলা তুলে নিচ্ছি।
এইটা আপনি কিভাবে দেখতেছেন?
দেখেন, তাদেরকে কিভাবে প্রস্তাব দেয়া হয় আমরা তো বলতে পারি না। এখন তাদেরকে কি ফোনে প্রস্তাব দেয়া হয় নাকি লিখিত প্রস্তাব দেওয়া হয়, ওই প্রস্তাবগুলো তো আমরা কেউ কখনো দেখি না। আমরা দেখি জনসভায় কেউ একটা কিছু বলছে বা গণমাধ্যমে সাক্ষাৎকারে বলছে। দুইটা বড় রাজনৈতিক দল একটা নির্বাচনে মানুষ ভোট দেবে এই বিষয়ে দেয়া একটা প্রস্তাবে একমত হতে পারবেন না, এটা তো আমি বুঝতে পারি না। আরেকটা বড় কথা হলো যে আমি জানি না ওই দিন সরকারের একটা ভার্সন আছে যে ওই নেতাকর্মীরা পুলিশের উপর চড়া হয়েছে, নেতাকর্মীদের আবার আরেকটা ভার্সন আছে। কথা হচ্ছে যে যতবারই মানুষ প্রতিবাদ করে একটা দুটো হত্যাকাণ্ড ঘটবে, সেটাকে ধরে যদি পুরো একটা মত প্রকাশের যে চ্যানেল সেটাকেই কারাবন্দি করে দেয়া হয়, তাহলে সেটাকে তো আপনি গণতান্ত্রিকও বলতে পারেন না। এখন 11,000 লোক কি একটা পুলিশ মারার সাথে জড়িত ছিল? সেটা তো ছিল না। এটা তো আপনি কোনোভাবেই প্রমাণ করতে পারবেন না যে 11,000 লোক ওই একজন পুলিশের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। বা বিরোধী দল যেটা বলছে যে 20,000, বা এখনো যেটা পত্রিকাতে পড়ছি যে বিভিন্ন নেতাকর্মীর বাসায় যেয়ে বলা হচ্ছে যে যদি এটা না করো তাহলে আমরা এই ধরনের হয়রানিমূলক মামলা দেব, আর যদি ভোট দাও তাহলে হয়রানিমূলক মামলা দেব না। কাজে যখন আপনার কৌশলগুলো এমন হয় যে বিরোধী মতটাকে বা ক্ষোভ প্রকাশের জায়গাটাকেই আপনি প্রসারিত হতে দেবেন না, তখন আপনি অনেক ধরনের যুক্তি নিয়ে আসতে পারেন, কিন্তু সেটা শেষ বিচারে আপনার জন্য ভালো হচ্ছে কিনা।
না, সেটা তো বটে। আমি আরেকটু পেছনের জায়গাটা যদি একটু আসি, পিছনের পাটাতনটা, সংলাপের কথা বা দুই পক্ষ, যেটাকে আমরা বিবদমান পক্ষ বলছি, সরকার এবং প্রধান বিরোধী দল, তাদের মধ্যেকার একটা সংলাপ হতে পারে কিনা, এটা নিয়ে কোনো আলোচনা হতে পারে কিনা। আমরা কিন্তু দেখেছি যে কোনো শর্ত ছাড়া সংলাপে বসার কথা আলোচনা হয়েছে, কিন্তু আমরা ডক্টর মঈন খানকে 2 দিন আগে ইন্টারভিউ করছিলাম, উনি তো তার আগেও বলছেন যে আমরা তো আসলে শর্তহীন সংলাপের জন্য প্রস্তুতি ছিলাম, কিন্তু সরকার পক্ষ থেকে কোনো কিছু হয়নি। এই জায়গাটা আপনি আসলে কিভাবে দেখেন? আসলে কি একটা সংলাপ হওয়ার কোনো সম্ভাবনা ছিল, নাকি বিএনপির একটাই দাবি ছিল যে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরতে হবে, তারপরে যদি
আমি আসলে সাধারণ ভোটার হিসেবে এটার উত্তর দিই। আমি আওয়ামী লীগ বিএনপি বলতে গেলে মুশকিল হয়ে যাবে, কারণ এখন কিছু কথা হয়তো এমনভাবেই আমাদেরকে বলতে হবে যেটা একটা পক্ষের পক্ষে চলে যাবে, একটা পক্ষের বিরুদ্ধে চলে যাবে, তখন আপনি ব্র্যান্ডেড হয়ে যাবেন।
প্রশ্ন করলেও চলে যায়।
কিন্তু ব্র্যান্ডেড হওয়ার আমাদের কোনো কারণও নেই, কোনো সুযোগও নেই, কোনো ইচ্ছাও নেই।
রাইট, রাইট,
আমি একটা সাধারণ নাগরিক হিসেবে একটা প্রশ্ন করি, আওয়ামী লীগ কি প্রস্তাব দিল, বিএনপি কতটুকু পলিটিক্যালি কারেক্ট তার দাবি করলো, এগুলো না। আমি একটা দেশের নাগরিক, আমি ভোট দিতে চাই। আমার এই ভোটাধিকার প্রয়োগটা নিশ্চিত করা এই রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রের পক্ষে সরকারে যারা থাকে, বিরোধী দলে যারা থাকে, রাজনীতি যারা করেন তাদের দায়িত্ব। আমি যে ভোট দিতে পারছি না, এটার কি জবাব আছে সরকারের কাছে? এখন সরকার যদি বলে পারছো না কেন, তুমি গিয়ে ভোটটা দিয়ে আসো, ক্যান্ডিডেট তো আছে নৌকা আর জাতীয় পার্টি। আর আমার উত্তরটা হচ্ছে যে আমার তো ওখানে ভোট দেওয়ার প্রয়োজন নাই, কারণ হচ্ছে যে ওইখানে জিতবে কে তো আমি বুঝেই যাচ্ছি। দুই নম্বর হচ্ছে আমি যাকে ভোট দেবো সে তো এমনিতেই জিতবে, তাহলে আমি আর যাচ্ছি কেন?
আমার ভোটাধিকারের প্রশ্নে সরকার কি করলো, আমার ভোটাধিকারের প্রশ্নে ক্ষমতাসীন দল কি করলো? আজকে যদি আপনি বিএনপির কথা বলেন, এই মুহূর্তে তারা হয়তোবা কেউ বলে প্রচন্ড বেকায়দায়, কেউ বলছে যে তারা বরং আরো শক্তি সঞ্চয় করছে। সেগুলো আমার বিবেচ্য বিষয় না। আমার বিবেচ্য বিষয় হলো যখন বিএনপি ছিল তারাও তো ক্ষমতাই ছাড়তে চাইলো না, তারাও তো একই দৃষ্টান্ত সৃষ্টি করলো বলেই এত গন্ডগোল শুরু হলো এবং ওইটার রেফারেন্সই বারবার দেয়া হয়। আমার প্রশ্নটা অন্য জায়গায়, যারা ক্ষমতায় থাকেন বাংলাদেশে তারা ক্ষমতা ছাড়তে চান না কেন?
ক্ষমতায় এত কি মধু?
তারা চান না বলেই তো বারবার এই ভোটিং সিস্টেমটা, বারবার এই নির্বাচন সিস্টেমটাকে, এই পদ্ধতিটাকে আক্রমণ করা হয়। সেটা বিএনপিও করে, হয়তো ছোট স্কেলে করেছিল, আর আওয়ামী লীগ অনেক বড় স্কেলে হয়তো করে ফেলছে, তারা সময় পাচ্ছে বলে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে নির্বাচন ব্যবস্থাটা কেন আজকে আমরা এত বছরে 52-53 বছরে ঠিক করতে পারলাম না, যেখানে পাকিস্তান থেকে আমরা আলাদাই হলাম ওই প্রেক্ষিতে যে আমরা নির্বাচিত হওয়ার পরেও আমাদেরকে ক্ষমতা দেয়া হচ্ছিল না, তাহলে আমরা স্বাধীন হয়ে কি করলাম? এবং আমাদের রাজনৈতিক নেতা নেত্রীরা কিন্তু বলেন অমুককে আসতে দেওয়া হবে না, তমুককে আসতে দেওয়া হবে না। এটা তো আপনার আসতে দেয়া আসতে না দেওয়ার ব্যাপার না, আমরা যাকে আনবো সেই আসবে।
রাইট।
সেই জায়গাটা কেন বন্ধ করে দেওয়া হয়? এইখানে রাজনীতির জবাবদিহিতা কোথায়? এখানে আওয়ামী লীগ বা কি জবাব দেবেন, বিএনপি বা কি জবাব দেবেন?
আমি কোনোদিন ভাবি নাই যে ২০২৪ সালের আজকে প্রথম দিন হয়তো মানে নতুন বছরের শুভেচ্ছা দিতে ভুলে গেছি, এটা দেওয়া উচিত ছিল। কিন্তু আমি কোনোদিন ভাবি নাই যে এই প্রশ্ন কখনো করতে হবে। কিন্তু এই প্রশ্নটা আমি এখন করতে চাইতেছি যে বাংলাদেশের জন্য কি আসলে গণতন্ত্র দরকারি? বাংলাদেশের জন্য কি গণতন্ত্রের কোনো বা বাংলাদেশে আমি যদি আরেকভাবে বলি, বাংলাদেশে কি গণতন্ত্র জনপ্রিয় আসলে?
বাংলাদেশে গণতন্ত্র অত্যন্ত জনপ্রিয় এবং এই মুহূর্তে এখনো পর্যন্ত গণতন্ত্রের বিকল্প তো কিছু আসেনি। গণতন্ত্রের অনেক ফ্লজ আছে, যেমন আপনি 3 কোটি ভোট পেয়ে শাসন ব্যবস্থায় চলে যান আর 2 কোটি 90 লক্ষ পেয়ে সে বিরোধী দলে থাকে এবং সে একেবারেই ক্ষমতাহীন অবস্থায় থাকে। এগুলো বিতর্ক তো রয়েইছে, কিন্তু এখনো পর্যন্ত গণতন্ত্র ছাড়া আর কোনো মাধ্যম তো আমাদের জানা নেই যেই মাধ্যমে রাষ্ট্রের মূল যে শক্তির ধারক সেই জনগণ তার পছন্দের কথা বলতে পারে। এটাই তো একমাত্র আমাদের মাধ্যম হিসেবে রয়ে গেছে। এবং আপনি দেখেন বাংলাদেশের জনগণ সেই এরশাদ হটাও থেকে নিয়ে শুরু করে প্রত্যেকটা সরকার পরিবর্তনের ক্ষেত্রে তাদেরকে আন্দোলন করতে হয়েছে তাদের ভোটের অধিকারের জন্য। আপনি দেখেন কোনোবার কিন্তু এটা আমাদের জন্য সহজ ছিল না। মানুষ হয়তো এতবার আন্দোলন করতে করতে বীতশ্রদ্ধ যে আমরা এত আন্দোলন করলাম, এত কিছু করলাম, তারপরেও যে ক্ষমতায় আসে সে আবার নির্বাচন ব্যবস্থাকে, আইন শৃঙ্খলা বাহিনীকে, বিচার প্রশাসনকে, এমনি প্রশাসনকে এমনভাবে সাজায় যে আমরা আর ভোট দিতে পারবো না, আবারও আমাদেরকে রাস্তায় নামতে হবে। তো আমরা বারবার রাস্তায় নেমে পাচ্ছিটা কি? মানুষ কিন্তু পদ্ধতি চায়। মানুষ কিন্তু বিএনপি কে ভোট দেবে বলে ভোটাধিকার চাচ্ছে না, সে ভোট দিতে চায়, এটা তো তার পাওয়ার, এবং আমার ক্ষমতাতেই তো আপনি ক্ষমতায় আসবেন। আমারই যদি ক্ষমতা না থাকে তাহলে আপনি যখন ক্ষমতায় আসবেন সেটাকে আপনি কেমন করে বলতে পারেন যে জনগণের ক্ষমতায় আপনার ক্ষমতায় আসা? বাংলাদেশের জন্য এই মুহূর্তে, বাংলাদেশ কেন, বিশ্বের কোনো জায়গার জন্য এই মুহূর্তে গণতন্ত্রের বিকল্প নাই। তবে কি ধরনের গণতন্ত্র, সেটা কি এই পার্লামেন্টারি ফর্ম, সেটা কি ফেডারেল হওয়া উচিত ছিল, আমাদের প্রগ্রেস করা উচিত ছিল? আমরা তো সে সমস্ত বিতর্কে যেতেই পারি না। আমরা তো বেসিক যেটা, ফান্ডামেন্টাল যেটা, যে ভোটটা দিব, ওটাই তো আমরা দিতে পারি না।
দুইটা প্রসঙ্গ এখানে আসে। এরশাদ সাহেবের কথা যখন আপনি বললেন, এখন আমি রাস্তায় ঘাটে সাধারণ মানুষ যে প্রতিক্রিয়া জানায়, তারা বলে যে এরশাদের সময় ভালো গণতন্ত্র ছিল না বলে আমরা অনেক আক্ষেপ করেছি, অনেকবার হরতাল করেছি, এই করেছি সেই করেছি, কিন্তু আসলে গণতন্ত্রের ফলে আমরা পাই কি? 91-তে তিন জোটের রূপরেখায় নতুন সরকার ক্ষমতা আসার পরে আমরা অনেক হরতাল দেখেছি। 96-র পরে আরেকটি কি বলে তত্ত্বাবধায়ক সরকারকে বিল করার পরে সেইটার জন্য আমরা অনেক হরতাল দেখেছি, রাজপথে আন্দোলন দেখেছি। কিন্তু গণতন্ত্র বলতে যেটাকে আপনি বিকল্প বলছেন, আমার প্রতিনিধি নির্বাচন বলছেন, সেইটার ক্ষেত্রে তো আমি আসলে খুব বেশি কিছু পাই নাই। তো সেইটা আমি আর শেষ এই জায়গা দিয়ে যেটা বলে যে সেই অর্থে তো 15 বছরে আমার যে ভোটের অধিকার বা আমি যে আমার প্রতিনিধি নির্বাচন করবো সেটা তো 15 বছর ছিল না। গণতন্ত্র না থেকে এক ধরনের বিকল্প গণতন্ত্র ছিল, গণতন্ত্র যে উন্নয়ন ভালোটা ছিল। আমাদের অসুবিধাটা কি হয়েছে? আমরা তো একই রকম আছি, এই কথাগুলিও আমরা শুনি।
আসলে বিকল্প গণতন্ত্র বলে 2014 থেকে এখনো পর্যন্ত বিকল্প গণতন্ত্র বলেও কিছু ছিল না। গণই যেখানে নেই সেখানে আবার তন্ত্র কোথা থেকে আপনি আনতে পারেন? আপনি যদি 91 সাল দেখেন, 96 সাল দেখেন, 2001 দেখেন, 2018 আংশিক দেখেন, সেখানে আপনি কিন্তু অনেক কিছু পাওয়ার প্রক্রিয়ায় আমরা যাচ্ছিলাম। আমরা জনগণ অবমূল্যায়িত বোধ করিনি। আমরা জনগণ একটা বিক্ষোভ করলে সরকার সেটা বিবেচনায় নিতে বাধ্য হয়েছে। আপনি তথ্য কমিশন পেয়েছেন, মানবাধিকার কমিশন পেয়েছেন, দুদক পেয়েছেন, আপনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মতন একটা ব্যবস্থা পেয়েছেন, যেটা যদিও সেটা নিয়ে আমার নিজেরও অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু আপনি কিছুই পাননি তা না। কিন্তু সবচেয়ে বড় কথা কি, যে আপনি কখনো নিজেকে মনে করেননি যে আমি এই দেশের নাগরিক, কিন্তু নাগরিক হিসেবে আমার আসলে কোনো অধিকার নেই। আমি যে নেগোশিয়েট করব, আমি যে বার্গেইন করব, আমার সেই বার্গেনিং পাওয়ারটা টোটালি চলে গেল। বাংলাদেশের মানুষ কিন্তু অনেক বেশি পলিটিক্যাল, কিন্তু মুশকিল হলো গত অনেক কটা বছর যাবত আমরা দেখেছি যে আমাদেরকে অনেক মেগা প্রজেক্ট দেখিয়ে দেখিয়ে বলা হচ্ছে যে আমাদের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে, কিন্তু আবার যদি আপনি বিপরীতে চিন্তা করেন যে এই জীবনযাত্রার মান কি সাম্য নিশ্চিত করতে পেরেছে? আমি একটা কথা বলবো, আমার ন্যূনতম বাক স্বাধীনতা নিশ্চিত করতে পেরেছে? আমি বিচার বিভাগে গেলে আমার সব কাগজপত্র ঠিক আছে, আমি একটা রায় পাবো, সেটা পেরেছে? আমার বিরুদ্ধে পুলিশ আর মিথ্যা মামলা দেবে না, সেটা পেরেছে? এগুলোর তো কোনোটার উত্তরই হ্যাঁ হবে না, সবটার উত্তরই তো না হবে। যেটা আমি বলতে পারি একমত হয়ে যে মানুষ আসলে রাজনীতি বিমুখ অনেকটা হয়েছে, বা নানান রকমের প্রপাগান্ডার কারণে মানুষকে রাজনীতি বিমুখ করা হয়েছে, কিন্তু মানুষ তার পলিটিক্যাল রাইট কিন্তু সারেন্ডার করেনি। একটা কথা সবসময় বলা হয় না যে 111-এর গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকারের গভর্নমেন্ট, এগুলো হচ্ছে আপনার বিরাজনীতিকরণের অস্ত্র। আমার খুব মনে হয়, জানতে ইচ্ছা করে জনগণ যে জিনিসটাকে চেয়েছে, যেমন তত্ত্বাবধায়ক সরকারের যে আন্দোলনটা হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বেই তো হয়েছে, সেখানে কিন্তু মানুষও পার্টিসিপেট করেছে, কারণ মানুষ ওই দাবিটাকে যথার্থ মনে করেছে। কিন্তু সেই যথার্থ মনে করা মানুষের চাওয়াটা অরাজনৈতিক হয়ে যায়, আর কোনোদিন রাজনীতি করেনি, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য ভিন্ন পেশা থেকে এসে দলীয় টিকিট নিয়ে সংসদ সদস্য হয়ে যায়। কোনটাকে আপনি বিরাজনীতিকরণ বলবেন? আমার তো মনে হয় যে কোনোদিনও রাজনীতি করেনি, সম্পূর্ণ অন্য পেশা থেকে এসে রাজনীতি করেনি শুধুমাত্র তা না, জনস্বার্থের কোনো কাজেই সম্পৃক্ত ছিল না, সেখান থেকে এসে দলীয় টিকিট নিয়ে নিশ্চিতভাবে সংসদ সদস্য হয়ে যায়, মানুষের ভোটেরও প্রয়োজন পড়ে না।
হুম, হুম।
কোন পদ্ধতিটাকে আপনি বিরাজনীতিকরণ বলবেন? অবশ্যই আপনি তত্ত্বাবধায়ক সরকার নিয়ে প্রশ্ন তুলতে পারেন যে প্রত্যেক 5 বছর পর পর 10টা করে ভালো লোক আমি কোথায় পাবো যে সম্পূর্ণ নির্দলীয়।
You're right.
আপনি এসব প্রশ্ন তুলতেই পারেন, এগুলো সম্পূর্ণ ভ্যালিড প্রশ্ন। কিন্তু মানুষ কি চায়? যে একটা নির্দলীয়, একটা বায়াস নেই, এরকম একটা প্রশাসনের অধীনে নির্বাচন হোক যেখানে গিয়ে সে ভোটটা দেবে। এই বায়াস নেই, পক্ষপাত নেই, এমন প্রশাসন আমাদের রাজনৈতিক দলগুলো আমাদেরকে দিতে পারলো না কেন? এটার ব্যর্থতা তো জনগণের উপর চাপানো যাবে না। আর বলা যাবে না যে জনগণ খুব মেগা প্রজেক্ট নিয়ে হ্যাপি আছে, কারণ জনগণ তো এটাও পড়ে যে এই মেগা প্রজেক্টগুলো বিশ্বের সবচাইতে এক্সপেন্সিভ মেগা প্রজেক্ট। জনগণ তো পত্রিকায় এটাও পড়ে যে কতগুলো ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে। জনগণ তো এটাও পড়ে যে কি পরিমাণ টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। এগুলো তো আমার টাকা, এগুলো তো আপনার টাকা। জনগণ এগুলো নিয়ে খুশি হবে এটা মনে হবার কি কারণ আছে? আমি তো